শ্বশুর বাড়িতে আসতে ম্যাট্রিক্স নিয়ে আসো আমার কমর শ্বশুর বাড়িতে আসা হাজার হাজার টাকার বাজার করো হ্যাঁ আর বাড়ির থেকে যখন বের হয়েছ দুজনে কি বলে বাইরে ছিল কার নাকি কাম ঠিক করছো কাজ করতে যাইবে কটার টাকা পাইবা গেট দেখছো হ্যাঁ বাড়ির থেকে যখন বাইর ফকিন্নির মতো বাইর বাসার কেউ যেন বুঝতেই না পারে তুমি যে অনেক টাকার মালিক তুই অভাবী তো শ্বশুর অভাবী ঘরে তো এক মোট চাইলো অনেকটা যেহেতু কাস্ট বাত্রাইল দালাবন দেখাম এক বন্ধুর কাছে গেছি ওরা হাতে ধরছি পায় ধরছি দুইটা হাজার টাকাতে দিলো না ওই আম্মা একজনের কাছ থেকে টাকা হাওলাত নিয়েছিলাম তাই কিছু কাপড় আনছে ওগুলো বেঁচতে যাচ্ছি সামান্য কিছু বাজার করে নিয়ে আসলাম ওই খাসির গোস্ত গরুর গোস্ত মুরগির গোস্ত এই আপনার রুই মাছ চিংড়ি মাছ এই আপনি আর কোনো গোস্ত আনাস নয় আর কোন গোস্ত আনাস নয় আর কিছুর কুস্তি বুঝতেছি না কিছু বুঝস নাই বাড়ির মধ্যে পুরান জামা কাপড় বেরিয়ে তোর তার মারে তুই বুঝাস যে তুই খুব অভাবে আসস বাসায় বাজার করার টাকা নাই আর শ্বশুরবাড়িতে যখন আসোস পুরান জামা কাপড় পরে বাইরস না আসলে আইসা তারপরে পোশাক আশাক চেঞ্জ করে শ্বশুরবাড়িতে হাজার হাজার টাকার বাজার লই আস আমি কিছু বলতে চাই আর কি বাবা আসি আপ্বা দোয়ার আর কি না বলছিলাম কি আর দুটা দিন থকা গেলে হতো না আর দুটা দিন থাকলে সবাই মাইন্ড করবে আব্বা আব্বা এখানে কিছু টাকা আছে আপনি খরচ করিন ঠিক আছে আসি পুরান কাপড় নিছ শোনো জি আব্বা একটা জিনিস বুঝলাম না পুরান কাপড় কেন নেবে ও বাসায় যাওয়ার আগে আমরা পুরান কাপড়গুলো পরে নেবো এগুলো খুলে ফেলবো এইগুলো পরে যদি বাসায় যাই সবাই মনে করবে আমাদের কাছে অনেক টাকা অনেক টাকার মালিক আমরা

আচ্ছা ঠিক আছে আবার আসিস আসো চেহারাটা এরকম কালা করে রাখো তোমার তো দেখতে মনে হয় তুমি বাবা বাজার শুধু আনস নাই কি হইছে গিয়েছিলাম শ্বশুরের কাছে পাঁচ হাজার টাকা চাইলাম হের কাছে নাই তুই অভাবি তো শ্বশুর অভাবি ঘরতে এক মুঠ চাইলো নাকি যে দু বাতরাইন দল বন্ধ দেখাম চিন্তা করো না ব্যবস্থা একটা কর্ম আচ্ছা কদিন তাহলে ব্যবস্থাই করতে আসছিস ব্যবস্থা তো বুলাতে পারতাস না

এইসব থেকে একটা হুন্ডাই এমন জোরে বাজাই দিছে মা মনে হয় কমরের হাড়ই ভেঙে যাবে মা ব্যাটাpasses ভালো কথা ঘরে বাজার সদাই করে লয়স নাই মা ওই এক বন্ধুর কাছে গেছি ওর হাতে ধরছি পায়ে ধরছি 2000 টাকা দে দিলো না আ ঘরে তো কত্ত বাজার সদাই নেই আ দেই মা যেটা কথা ছিল ও ভাগো মারি মা চেষ্টা করতে করতে আমি না খাই মহিরা যাই তোমরা দু খেলে চেষ্টাই করো আমা হুম আসি আচ্ছা মা যা আমা আসি দোয়া রাখেন হ্যাঁ অবশ্যই যাও ওই টাকার কথা বলছিলাম যে ও আচ্ছা এই যে টাকা আচ্ছা ঠিক আছে যাও দেখেছো না যাই যা আচ্ছা চল মানে কি আনছো এক কেজি আলু আনছি ও তো আলু আনছো তার কে সানস নাই টাকা নাই তো ও তো আলু দে কি করব আমি ভর্তা করো ভাতের চাইল তো নাই দু গালু লই আইছে ভাতের চাইল নাই ও তো আলু সাবো বইবে আরে কপাল কপাল আমি দূর করতে লই আইছিলাম আস্তে ধরে ধরে দেওয়ালটা ধর আস্তে দেওয়াল ধরে ধরে আঠ আসতে ব্যথা এই এই দেওয়ালটা একটু ধরে আম্মা আমা আসে আসতে ধরো আমার ধরো কি হয়েছে গতকাল কে রাইতে থিকে তুমি বউ অনেক অসুস্থ পেট ব্যথা মাথা ব্যথা ঠিক করে দাঁড়াইতে পারে না মাথা ঘুরে চিন্তা করছি ওর বাপের বাড়ি নিয়ে যাই বাপের হাতে পায়ে ধরে একটু ডাক্তার দেখ কি আর করবি যা ঠিক আছে দোয়ার এক আস্তে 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 যে এটা লাগে বাড়ি খেয়ে ধরো আসো আস্তে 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 হাঁটো হাঁটো আরে আসো কি তোর আবার কই যেতে ওই আমা একজনের কাম ঠিক করছি কামটা করে দিলে কটা টাকা পাওয়া চলো

আবাহা সামান্য কিছু বাজার করে নিয়ে আসলাম ওই খাসির গোস্ত গরুর গোস্ত মুরগির গোস্ত এই আপনার রুই মাছ চিংড়ি মাছ এই আর গোস্ত আনাস নাই আর কিছুর গোস্ত আনাস নাই আমার আজকে হ্যাঁ আমার আজকে আসলে বুঝতেছি না কিছু নাই বাড়ির মধ্যে পুরান জামা কাপড় পরে ডুকস তোর মা তুই বুঝাস যে তুই খুব অভাবে আসস বাসায় বাজার করার টাকা নাই আর শ্বশুরবাড়িতে যখন আসস পুরান জামা কাপড় পরে বাইরস না আসলে আইসা তারপরে পোশাক আশাক চেঞ্জ করিয়া শ্বশুরবাড়িতে হাজার হাজার টাকার বাজার লই আস আমি কিছু বলতে চাই আর কি

তুই বাসায় কাজ করস তোর গেট আপ হ্যাঁ তুই আমার বাড়িতে থাকস তোর জামাইলে তুই বুদ্ধি দেস বাসায় বাজার করতে না অভাব দেখাইতে আর নিজের বাপের বাড়িতে আইতে কি লইছ কত টাকার বাজার করছ শ্বশুর পঞ্চাশ হাজার দিছে না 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 আমার টাকা আমার টাকা আমার আমার অনেক টাকা মাতাল আমি কি এটা নিতে পারবো ওই একটা কামলা নিয়ে আসি এমন ধরে বয়রা দিমু আ এইটা তো

ভালোই ব্যবসা শুরু করে দিছেন মাইয়ের দামের এই বাড়িতে আইনে না হাজার হাজার টাকার বাজার করান আর খায়া খায়া দেন না শরীরে তেল বাইরেছে আপনার ধর্ম পরে আসো

তোমার ভাই এখানে আমি আজকে পছন্দের মতো দোলাই দেব আপনি এখানে কি করতেছেন আমার শাশুড়ি আমা আমার বড় হ্যাঁ বাড়িতে আসতে ম্যাট্রিক্স নিয়ে আসো ওই আমার কমর বাড়িতে আসা হাজার হাজার টাকার বাজার করো হ্যাঁ আর বাড়ির থেকে যখন বের হইছো দুজনে কি বলে বাইরে ছিলা কার নাকি কাম ঠিক করছো কাজ করতে যাইবা কটার টাকা পাইবা

কই আপনি জামাই বাজার আনো ও আম্মা হইছে কি ওই আপনার পছন্দ ছাড়া বাজার আনলে কেমন হয় না তাই ভাবছি আপনাকে সাথে করে নিয়ে তারপর বাজার করব চলো চলো চলেন তো আমি আজকে অনেক পছন্দের বাজার করলাম আপনি এখানে কেন হ্যাঁ আপনি এখানে কেন বাসার থেকে না ফুলে তিন ব্যাগ একটা লয়ে বাইরে এসেছস কাপড় বেচতে গেছস এ টাকা এনে দেন

আমার তো কোনো ছেলে নাই আমি তো আমার জামাই মানে তো ছেলে বাড়িতে আলো নিয়ে যাস বাসায় কোনো বাজার করস না মা খাইব ঘরের লোকজন খাইবো হ্যাঁ নাই তো টাকা আর শ্বশুর বাড়িতে আইসা দেড় লাখ টাকা হাতে করে লই আস বাজার করবি না আট

ধরতইবা বাবা এনে এনে তোরা ভিতরে আয়িক এত কিছু কইতাছি কইতাছি ভিতরে আয় ট্যাগার বান্ডিল গো তোমার শিক্ষিত ছেলেরা সকালবেলা বাসার থেকে যখন বেরোয় পুরান জামা কাপড় পরে বাইরে যাতে করে তুমি বুঝো এদের কাছে টাকা বসে নাই গেটআপ দেখছ লন্ড্রি করছে ভাড়া করছি সে পুরান জামা কাপড় পরে গেছে বাইরে বাইরে যে পোশাক আশাক চেঞ্জ করে শ্বশুর বাড়িতে দেখো ষাট হাজার টাকার বাজার করছে শ্বশুর কইস না টাকা কথা না কথা কইস না খাড়া এই জায়গা খাড়া দেখো তোমার বলাই না অন্য কেউ

আমিজান আমিজান রে 1 লাখ টাকা লয়া বাজারে যাইতেছে বাজার করব শাশুড়ি আম্মা টাকা তো পাবে তাই দিতে না এ সব তুমি এমনে রে সত্তা বেড়ি আর সব আর তুই কি আমার কাছে টাকা থাকলে দিয়ে দিত শাশুড়ি টাকা লন্ড্রি চলছি বেরোতে টাকা পাই শরম লাগে না কথা কইছে শরম লাগে

আমি ভালো মন্দ খাইতে লাগবে যে সমস্ত সন্তানেরা মার সাথে ফাঁকিবাজি করে

不，不行。